হ্যালো গাইস, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমরা বেরিয়ে গেছি বলা কি করতে বাইকে যাচ্ছে।
ওই লম্বা না, আর হবে কোথায়, বড় ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে।
রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো আজকে তোমাদেরকে দেখাও, আমার বন্ধু কাজে চলে যাচ্ছে, তাই বন্ধুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। এই কাজটা ঘোরাটা হয়ে গেলে বন্ধুদের এই দেখতে হবে, বন্ধু এখন ফোনে ব্যস্ত, গেলে কিছু মেয়ের জীবন বেঁচে যাবে। বন্ধু বন্ধু এখন শুধু গামছা পরে ঘুরছে, একটু পরে বেরোবে। আর তোমাদের ছোট ছোট করে আপডেট দিতে থাকবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ওই বন্ধু তোমার মুখটা দেখাও একটু। ছেলেটা চলে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে মনে, কিন্তু আবার মালটা বেরিয়ে গেলেই একটু শান্তি হবে আবার একদিক দিয়ে। তো ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি রাস্তায়, আর বৃষ্টি পড়ছে ওই জন্য ছাতা মাথায়। আর এই পাশেরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নুনু মুখো, মানে ভাইপো হয় একটা। তো এই ভাইপো ওকে নিয়ে ঘুরছে, ভাইপোটা আবার কেঁদে ফেলে, খুব দুর্বল মন। আর আমার তো মন টন নেই, আমার পাশানো হৃদয়।
যার যাওয়া সে যাচ্ছে না, অন্যদের কথা কি।
তো যাই হোক, যখন বেরোবে তখন ছোট ছোট করে আপডেট দিতে থাকবো।
হ্যাঁ,
আর তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকবে, মজা পাবে আরও।
তোর একটু বক্তব্য বল।
বক্তব্য, আমি আজ চলে যাবো তামিলনাড়ুতে, ঠিক আছে বন্ধুরা, তোমার সবাই ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বিগত এই আগত আট মাস তামিলনাড়ু কাজ করব, কাজ করার পরে আমি আবার বাড়ি আসবো, সেই সময় আবার বন্ধুদের সাথে মজা করবো, সেসব ভিডিও শেয়ার করবো।
হুম।
এখন আমি একটু দোকানের দিকে যাচ্ছি, দাদুদের সাথে একটু হাই হ্যালো করে বাই করে দিয়ে চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে, দেখা হবে আবার পরে আট মাস পর। চলো টাটা, বাই বাই।
তো দেখেছো বন্ধু কত সুন্দর কথায় বলে দিল যে আট মাস পর দেখা হবে। আর এই সুযোগে আমি ওর গার্লফ্রেন্ডগুলো হাতানোর চেষ্টা করব।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट।
তোমরা রেডি থেকো, কোথায় কে আছো, আমি যাচ্ছি শিগগিরই। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার নুনুমুখো ভাইপো,
হুম, আমি আছি।
এই মালটাকেও লাথি মেরে পাঠিয়ে দেবো তামিলনাড়ু। এ তামিলনাড়ু চলে যাচ্ছে আর কি, বহু দূর, সে বিশ্বময় দুদিন বাদে পৌঁছাবে ওখানে। তখন দাদুর দোকানে ফাইনালি এসছে, একটু খাবার টাবার খেয়ে নে, খেয়ে নিয়ে দেখা সাক্ষাৎ করে তারপর বাড়ির দিকে বেরোনোর সময় তোমাদের দেখাবো।
কি খবর, শরীর ভালো তো?
আর চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
হ্যালো গাইস, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমরা বেরিয়ে গেছি বলা কি করতে বাইকে যাচ্ছে।
ওই লম্বা না, আর হবে কোথায়, বড় ভিডিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার বন্ধু রেডি হয়ে গেছে। আর ওই যে বন্ধুর মা আসছে, আর এই যে বন্ধু কই দেখা দেখি মুখটা একটু, বাই। আর বন্ধুর বাবা আসছে, সব ফ্যামিলি সমেত বেরিয়ে যাচ্ছে। আর টোটো আসছে, ওই যে টোটো।
দুঃখ না। হ্যালো বন্ধুরা, আমি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি গাড়িতে বসে গেছি মানে আমি চলে গেছি, বাই।
তো ছেড়ে চলে যাচ্ছে।
এ শোনো, আমার চলে যাচ্ছি আমি, হ্যাঁ? বই পড়াশোনা করবি কিন্তু, বদমাশি করলে কিন্তু এসে জানিস তো, ভালো পড়াশোনা করবি, ঠিক আছে? চলে যাচ্ছি, হ্যাঁ?
হুম
ঠিক আছে, তুমি ভালো থেকে সাবধানে থেকো, ঠিক আছে? আমি চলে যাচ্ছি,
হুম টাটা টাটা, যাও বেরো।
চলে যাচ্ছি।
Bye bye, tata, good bye, गया।
তো চলে গেল ফাইনাল।
আবার সাইডে দিয়ে ফোন ফোন বন্ধ করে দেবো কিন্তু।
তো বন্ধুরা ফাইনালি চলে গেল। আর চলো আজকে ব্লগটা এখানেই ডিয়ার করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে এই সুলুঙ্গের সঙ্গে আবার। সুলুঙ্গে বাই। বুঝলি বন্ধু, এই লাইনটা শুধু তোর জন্যে, কারণ তুই চলে যাওয়ার পর কষ্টটা বুঝতে পারছি। তুই যতক্ষণ ছিলি হেসে খেলে মজা করছিলাম, সত্যি তোকে খুব মিস করছি। তুই যত দূরে গেছিস সাবধানে যাস তামিলনাড়ু। আর চলে যাওয়ার পর এত কষ্ট হচ্ছে, এমনি চোখ থেকে জল পড়ছে, তো তাও ক্যামেরার সামনে দেখাবো না, না দেখিয়ে পারছি না। তুই যদি দেখতে ভিডিওটা দেখিস তো অবশ্যই মনে করিস এই বন্ধুটাকে। আর বেশি কিছু বলতে পারছি না, তাও সত্যি তোকে চলে যাওয়ার পর খুব মিস করছি।
अगर तुम साथ हो।